আমার গাবুরা ইউনিয়নের মানুষ চাই যে তারা তাদের যে ভেড়ি বাঁধটি রয়েছে বা রাস্তাঘাটটা সুন্দর হোক, বা তিন মিনিট খেতে চায় না, তারা দুবেলা খাক বা একবেলা খাক, কিন্তু তারা চায় যে তারা তাদের যে রাস্তাঘাটগুলো ভালো হোক এবং বা আধুনিক প্রক্রিয়ায় যেগুলো ইউনিয়ন রয়েছে চলাচল করে, আমার ইউনিয়নের লোকও যেন সেই সকল সুবিধাগুলো তারা পায়। ইউনিয়নের যে জনগণগুলো রয়েছে তারা সব দিক থেকে অবহেলিত। দেখেন আমার এলাকায় কারেন্ট রয়েছে, কিন্তু ঠিক মতো তারা কারেন্ট ব্যবস্থা পাচ্ছে না, যোগাযোগ ব্যবস্থা। আমার একটা বোন যখন প্রেগনেন্ট হবে বা তার ডেলিভারি টাইম হবে, বা একজন আমার বৃদ্ধ বাবা হোক, দাদা হোক বা যে কোনো ব্যক্তি হোক, সে যখন অসুস্থ হয়ে পড়বে, তার যে তাৎক্ষণিক যে চিকিৎসাটা প্রয়োজন, তেমন কি কোনো ব্যবস্থা রয়েছে আমার ইউনিয়নে? নাই। আমি আমার ইউনিয়নের সকল জনগণের কাছে আমি আহ্বান করতে চাই, ওই গ্রাম যারা নিম্নবিত্ত রয়েছে, যারা দিন আনে দিন খায়, গরিব মানুষ রয়েছে, ওটা আপনাদের ইউনিয়ন। আপনাদের ভোটে প্রতিনিধিত্ব আপনার নির্বাচিত করেন, ওই প্রতিনিধি যেন আপনাদেরকেই সর্বক্ষণিক আপনাদের সহযোগিতায় নিয়োজিত থাকে। আপনারা এমন প্রতিনিধি আপনারা নির্বাচিত করবেন। এবং আমি অথবা বয়সে ছোট হতে পারি, আমি আপনাদের বলে দিতে চাই, আমি Yeasin Arafat আপনাদের কথা দিচ্ছি, আমি যে কোনো সময় যে কোনো আপনাদের প্রয়োজনীয় মুহূর্তে আমি আপনাদেরকে পাশে থাকবো, এইটুকু আশ্বাস দিচ্ছি।